আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। আজকে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিব লেটেস্ট কালেকশনের গ্রিন স্বরণিকার নিউ আউটলেটটা। এটা হচ্ছে গ্রিন স্বরণিকা মার্কেট। খেয়াল করে দেখবেন এটা ঠিক পাশে আছে সুবাস্তু অ্যারোমা সেন্টার। আর আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি এই এলাকার খুব পপুলার একটা মসজিদ, সেটা হচ্ছে প্লেন মসজিদ। কেউ কেউ বলে প্লেন মসজিদ, কেউ কেউ বলে অ্যারোপ্লেন মসজিদ, একটাই মসজিদ। সো এটা হচ্ছে গাউসিয়ার সাইডে, বাট আরও কাছের আর একটা মার্কেট আছে ইস্টার্ন মল্লিকা। ইস্টার্ন মল্লিকাটা হাতের না হচ্ছে গিয়ে আপনার পেছনে, এই গ্রিন স্বরণিকার মানে গাউসিয়ার দিকে আসতে এটা ব্যাক সাইডে পড়ে। গ্রিন মানে আপনারা কেউ যদি কাটাবন বা বা বাটা সিগন্যাল থেকে আসেন তাহলে আগে ইস্টার্ন মল্লিকা, সেটা পার হওয়ার পরে গ্রিন স্বরণিকা, এক কথায়। তো আমি মার্কেটের ভেতরে ঢুকে যাচ্ছি, আপনাদেরকে একদম পায়ে হেঁটে যেভাবে যেতে হয় সেই এক্সপিরিয়েন্সটাই দিব। মার্কেটের মেইন গেট থেকে ঢুকে প্রথম মানে গ্রাউন্ড ফ্লোরে আপনার এক্সেলেটার দিয়ে উঠবেন। এক্সেলেটার দিয়ে ওঠার পরে দ্বিতীয় তলাতেও আপনার এক্সেলেটার দিয়ে পার হবেন। গ্রিন স্বরণিকা মার্কেটটা মূলত হচ্ছে, আমি যেটা দেখলাম তৃতীয় তলা পর্যন্ত যেতে যেতে, সেটা হচ্ছে ড্রেসের, বোরখা, মানে এই ধরনের লেডিস যে ক্লোদিং যে জিনিসগুলো আছে সেগুলো সব কিছু পাবেন এই মার্কেটে। তো আপনারা দ্বিতীয় তলায়ও সেম জাস্ট এক্সেলেটারে উঠবেন, এক্সেলেটার দিয়ে উঠে আপনারা তৃতীয় তলায় চলে আসবেন। তৃতীয় তলায় এসে আমরা তো এতক্ষণ বাম দিক দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছিলাম, এখন জাস্ট টার্ন নেবেন হাতের ডানে। হাতের ডানে টার্ন নিয়ে আপনারা হচ্ছে গিয়ে, অথবা বাম সাইড ডান সাইড যেদিক দিয়ে যান কোনো অসুবিধা নাই, যদি বাম দিক দিয়ে যান বাম দিক দিয়ে, ডান দিক দিয়ে যান ডান দিক দিয়ে, কিন্তু খেয়াল রাখতে হবে এই যে আপনারা ক্লাসি স্টাইল যে শপটা দেখতে পাচ্ছেন এই এক্সেলেটারের গোড়ায়, এটার পাশ দিয়ে একদম নাক বরাবর হেঁটে সামনের দিকে চলে গেলেই হবে। লেটেস্ট কালেকশনের নাম্বার মানে লাইট বক্সটা এখনও রেডি হয়নি, কারণ ভাইয়া শপ নেওয়ার পরে decoration and all of that সব কিছু নিয়ে অনেক বেশি বিজি ছিল। তো আপনাদের জন্য খুব সুন্দরভাবে বিশাল পরিসরে হচ্ছে গিয়ে শপটাকে অর্গানাইজ করা হয়েছে। এখানে আসলে নিরিবিলিতে বসে পাইকারি খুচরা সব ধরনের কেনাকাটা করতে পারবেন।
পাইকারি এবং খুচরো ক্রেতাদের জন্য গ্রিন স্বরণিকায় কিন্তু লেটেস্ট কালেকশনের সেই প্রিমিয়াম ব্র্যান্ড শপটা উদ্বোধন হয়েছে, যেটা আপনারা দেখেছেন। আমি একদম রাস্তা থেকে লোকেশন দেখিয়ে আপনাদেরকে নিয়ে আসছি। আমার সাথে কিন্তু শপের প্রোপাইটার এই মুহূর্তে আছে শুভ ভাইয়া। শুভ ভাই, কংগ্রাচুলেশন আপনার নিউ শপের জন্য।
Thank you so much.
So এই যে ওভারঅল এটা কত স্কোয়ার ফিটের শুভ ভাইয়া? আমাদের এই শপটা ইন টোটাল বিশাল, প্রায় প্রায় তিনশো পঞ্চাশ স্কোয়ার ফিটের বিশাল একটা শোরুম, যেখানে প্রোডাক্টের ডিসপ্লে খুব সুন্দরভাবে আছে এবং আপনারা এসে দেখে শুনে পাইকারি খুচরো সবভাবে পণ্য কেনাকাটা করতে পারবেন।
প্রায় তিনশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
তো আমার সাথে কিন্তু এখানে এই শপে আরো কিছু মানুষ আছে যাদেরকে সবসময় পাবেন। স্বাধীন আছে, সিয়াম আছে, আনন্দ আছে এবং আলামিন আছে। ওরা আপনাদেরকে অল টাইম সাপোর্ট করবে। আর আমরা আছি লেটেস্ট কালেকশন শপ নাম্বার চার, গ্রিন স্বরণিকার লেভেল থ্রিতে, three nine six Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, এখানে স্ক্যান করলে ভাইয়াদের ফেসবুক পেজে আপনাদেরকে নিয়ে যাবে। সো এই শোরুমে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায় এগুলোর ব্যাপারে একটা বেসিক জাস্ট মুখে বলেন।
সবচেয়ে বড় কথা, আমাদের শোরুমটা ছিল নিউ মার্কেটে, তো আমরা চাচ্ছি যে ঢাকার বাইরে মুফাসসল অথবা আপনার মনে করেন বাংলাদেশে যে চৌষট্টি জেলা আছে সব জায়গায় কিন্তু আমরা হোলসেল করে থাকি।
হুম
তো যারা যাদের ধারণা নাই যে লেটেস্ট কালেকশন শুধু রিটেল রিটেল শপ, তো এমন না, তো তাদের জন্য আমাদের নিউজটা পৌঁছে পৌঁছে দেওয়ার জন্য আজকের ভিডিওটা, যে আমরা কিন্তু মূলত হোলসেলার এবং আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি।
হুম হুম
দেখবেন যে আমাদের কিন্তু বান্ডেল বান্ডেল প্রোডাক্ট আছে, সবগুলো কিন্তু আপনার বান্ডেল বান্ডেল প্রোডাক্ট আছে এবং প্রতিটা প্রোডাক্টের কিন্তু কোয়ান্টিটি হিউজ পরিমাণের আছে।
হুম এবং হিউজ কোয়ান্টিটি আমরা দিতে পারবো।
হ্যাঁ, তো এখান থেকে আপনার বাংলাদেশি, চায়না, ইন্ডিয়া এই তিনটা দেশের পণ্য সব সময় দেখেন।
ইয়েস, সো যার যা লাগবে।
এখানে আপনি এত সারি সারি পেন্টি কোথায় পাবেন বলেন?
হ্যাঁ, এত স্টক, এত স্টক।
এত সারি সারি পেন্টি কিন্তু কোথাও নাই। দেখেন এগুলো কিন্তু সব পেন্টি,
ইয়েস, পেন্টি, নাইটি, স্পোর্টস ব্রা, তারপরে যতই আছে।
দেখেন এগুলো কিন্তু সব শুধু পেন্টি।
হ্যাঁ
হ্যাঁ, তো এগুলো এত সারি সারি পেন্টি কিন্তু আপনার শুধু হোলসেল ছাড়া, তারপর হোলসেল দোকানে গেলে আপনার সর্বোচ্চ দুইশো ডজন পাবেন, চারশো ডজন পাবেন।
হ্যাঁ,
আমরা কিন্তু এক হাজার ডজনের উপরে মাত্র দুই চার দশটা আইটেম রাখি, আরও আইটেম তো আছেই।
আচ্ছা, my goodness.
তারপরে আপনার এখানে মনে করেন পেয়ে যাবেন আমাদের নাইটি ইন্ডিয়ান, যে এগুলো কিন্তু ইন্ডিয়ান কালেকশন, এগুলো ইন্ডিয়ান কালেকশন, এগুলো কিন্তু চাইনিজ কালেকশন।
হ্যাঁ, হুম, নতুন আসছে, একদম নতুন চমক।
তো হ্যাঁ, এবং এইখানে দেখবেন আপনার ডিসপ্লে দেওয়া আছে আমাদের কিন্তু Chinese padded bra, stick, non stick, হালকা প্যাড, ব্লাউজ কাটিং, হ্যাঁ সব রকম কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, সব।
ইনফ্যাক্ট এই সাইডটা দেখবেন যে ডিসপ্লে পয়েন্টে কত বড় আমাদের, প্রতিটা ডিজাইন কিন্তু সিঙ্গেল সিঙ্গেল করে আছে, তার মানে ডিজাইন কতগুলো আছে।
হুম, ইয়েস, huge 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 range.
এগুলো হলো সেমিস, জয় সেমিস, যেখান একটা জয় সেমিস যারা বিক্রি করে আমি দেখিয়ে দিই তাদের একটা আইডিয়ার জন্য, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে চলে।
হ্যাঁ হ্যাঁ, এইটারই এত স্টক। <laughs> হ্যাঁ,
আমাদের এতটুকু চ্যালেঞ্জ দিয়ে বলবো বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিব, বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম প্রাইসে দিব এবং হোলসেলে।
ইনশাআল্লাহ। ওকে,
শুধু এটা নয়, আরো কয়েকটা ফেমাস আইটেম আছে আপনি দেখাই দিই।
এগুলার প্রাইস নিয়ে আমরা কিন্তু বিস্তারিত ভিডিও নেক্সটে দিব, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।
দেখেন এই দেখেন, এটা কিন্তু আপনার যে জয় সেমিস, হ্যাঁ এই জয় সেমিস এটাও কিন্তু আপনাদের কম প্রাইসে, এবং ইনফ্যাক্ট এখানে কিন্তু ফুল স্পোর্টস ব্রা, স্পোর্টসের গ্যালারি আলাদা, এখানে কিন্তু স্পোর্টসের গ্যালারি আছে।
আজকের ভিডিওটা হচ্ছে ইন্ট্রোডিউসিং ভিডিও। স্পোর্টস এর গ্যালারি আলাদা, দেখেন প্রত্যেকটা টিনেজের গ্যালারি আলাদা।
ইনফ্যাক্ট এটা কিন্তু নাইট ড্রেস।
হ্যাঁ, নাইট ড্রেসের গ্যালারি আলাদা। আবার সেক্সি নাইটি আগেই রেখে আসছি, মেক্সি থাকবে।
হ্যাঁ, তারপর আপনার এই যে দেখেন এখানে কত মডেল, কত ডিজাইন হরেক রকমের।
ঠিক আছে, ভিডিওর জন্য আমরা প্রিপারেশন নিয়ে নিচ্ছি।
এরপর এখানে কিন্তু আপনার এই যে কপি প্রোডাক্টও আছে, হ্যাঁ যেগুলো মনে করেন কপি প্রোডাক্ট হয় বাংলাদেশের সেম টু সেম কপি, সেগুলো প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে হোলসেল করার জন্য।
আচ্ছা, আচ্ছা, মানে এটাকে আসলে ওইভাবে বলতেছি না, নামি দামি ব্র্যান্ডের বাইরের প্রোডাক্টটা থেকে ইন্সপায়ার হয়ে আমাদের দেশে তৈরি হচ্ছে।
জি জি, তো এইখানে কিন্তু এই দেশি প্রোডাক্টেরও বিশাল সমাহার আছে।
ওকে, গ্যালারি আছে।
তো এই জন্য আমাদের আজকের যে ভিডিওটা বিশেষ করে আমাদের এই শপটা টোটালি নিউ, কারণ আমাদের বিজনেসের বয়স নিউ না, আমাদের বিজনেসের বয়সটা অনেক পুরনো, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, আমার আমার দর্শকদের কাছে শুভ এই নামটা খুব সুপরিচিত এবং লেটেস্ট কালেকশন এটা খুবই সুপরিচিত।
শুভ লেটেস্ট কালেকশন খুবই পরিচিত।
হ্যাঁ
আর আজকের ভিডিওর উদ্দেশ্য হলো বিশেষ করে পাইকারি কাস্টমার চাই আমরা, আর যারা এখান ওখান সেখান থেকে কিনেন আপনারা পাইকারি, আপনারা শুধু আমাদের শোরুমে আসেন, এসে দেখেন, দেখার পরে যদি আপনাদের ভালো না লাগে তাহলে তো কথা নেই কোনো, কিন্তু আমার উদ্দেশ্য আপনারা আসেন, আইসা দেখে আপনাদের যদি ভালো লাগে, আপনাদের যদি দামে যদি সুন্দর হয় তখনই তো নেবেন।
হ্যাঁ, আসলে কি আছে আপনারা নেন।
আর রিটেল কাস্টমার তো অল অল টাইম খোলা আছে দরজা, কোনো সমস্যা নাই, আমাদের এখানেও আসতে পারবেন, নিউ মার্কেটও আসতে পারবেন।
Okay, thank you so much Shubho ভাই।